আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আর আমেরিকার মধ্যে এই যুদ্ধ বিমানের একটি রাজনীতি বিরাজমান রয়েছে, চলমান রয়েছে। সেই রাজনীতিটি আসলে শুরু করেছিল পাকিস্তান, আবার এখন সেই পাকিস্তানেই এই যুদ্ধ বিমান রাজনীতিতে এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে, আবার পিছু হটছে তারা। এর কারণ হলো, আমরা যদি দেখি যে এই চলতি বছরের মাঝামাঝি সময়ে বাংলাদেশের কাছে যুদ্ধ বিমান বিক্রির ঘোষণা দেয় পাকিস্তান। বাংলাদেশের কাছে পাকিস্তানের যে অত্যাধুনিক যুদ্ধ বিমান, এই জে এফ সতেরো থান্ডার যুদ্ধ বিমান, এই বিমান বিক্রির জন্য একটি আলোচনা ওঠে। সেটি কিন্তু আবার আমরা দেখেছি যে এই যুদ্ধ বিমান বিক্রি শুধু নয়, এটি আবার ভারতকে চাপে রাখার একটি কৌশল হিসাবেও কিন্তু অনেক আলোচক দেখেছিল, ভারতীয় গণমাধ্যমেও কিন্তু আমরা সেটি দেখেছিলাম। কিন্তু সেই পাশার গুটি এখন বদলে গিয়েছে। পাশার গুটি বদলে গিয়েছে এই তেরোই ফেব্রুয়ারি এই ওয়াশিংটনে যে ডোনাল্ড ট্রাম্প এবং মোদির বৈঠকে যে আলোচনা হয়েছে, তার মধ্যে আবার এই একটি আলোচনার অংশ হলো যে ভারতের কাছে যুদ্ধ বিমান বিক্রি করবে আমেরিকা এবং সাথে এই অত্যাধুনিক সামরিক সরঞ্জামও বিক্রি করবে। আর এই বিষয়টি এখন যেই এই যুদ্ধ বিমানের রাজনীতিটি চালু করেছিল পাকিস্তান, এখন সেই পাকিস্তানেই কিন্তু এখন আতঙ্কিত হয়ে, শঙ্কিত হয়ে তারা এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে, বিবৃতি দিচ্ছে। এখন ভারতের কাছে যে যেই যুদ্ধ বিমানটি বিক্রির কথা আলোচনা হয়েছে, সেই যুদ্ধ বিমানটি হলো যে আপনার ভারতের কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রি করবে। এখন প্রশ্নটা হলো যে পাকিস্তান বাংলাদেশের কাছে যেই যুদ্ধ বিমান বিক্রি করতে চেয়েছিল, যে জে এফ সতেরো থান্ডার যুদ্ধ বিমান, সেটি এই যে আমেরিকার যে যুদ্ধ বিমান ভারত কিনতে যাচ্ছে, সেই যুদ্ধ বিমানের কাছে কিছুই না। আর এই কারণেই কিন্তু এখন এই যত উদ্বেগের সৃষ্টি হয়েছে পাকিস্তানে। আর এই উদ্বেগ কিন্তু যে মুখে তা নয়, পাকিস্তানের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র সাফাত শাফকাত আলী খান, তিনি কিন্তু বিবৃতি দিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। আবার তিনি দেখেন এই তেরো ফেব্রুয়ারি এই ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদির বৈঠক হয় এবং এই যুদ্ধবিমান কেনার আলোচনা হয়। এই চোদ্দো ফেব্রুয়ারি কিন্তু এই পাকিস্তানের যে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তিনি কিন্তু এই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখে দেন। তিনি অবশ্য বলেন যে এই এই যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক এই সরঞ্জাম এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর ভিতরে যে অস্থিরতা সৃষ্টি করবে, তিনি এরকম কথাও কিন্তু বলেন। কিন্তু প্রশ্নটা হলো যে বাংলাদেশের কাছে যে যুদ্ধ বিমান বিক্রি করার কথা বলে বাংলাদেশও সেইখানে এক প্রকার, বাংলাদেশে যারা আবার এই ভারতকে চাপে রাখতে চায়, তাদের ভিতরে এক প্রকার উচ্ছ্বাসের সৃষ্টি হয়েছিল, উৎফুল্লের সৃষ্টি হয়েছিল, সেটি এখন কিন্তু চুপসে গিয়েছে ধরা হয়। কেননা যখনই আবার এই ভারতের কাছে এই আমেরিকার যুদ্ধ বিমান বিক্রির প্রস্তাব ওঠে তখন কিন্তু ওই আলোচনা এখন পিছে পড়ে গিয়েছে। এখন আর যে বাংলাদেশ পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কিনবে সেটি এখন আর আলোচ্য বিষয় নেই। এখন কিন্তু এই পাকি এই আমেরিকার কাছ থেকে যে ভারত যুদ্ধ বিমান কিনবে এবং এই যুদ্ধ বিমান যে কতটা ভয়াবহ যুদ্ধ বিমান সেটি যেহেতু এক প্রকার সকলেই জানে, সেহেতু কিন্তু এখন এই পাকিস্তানের যুদ্ধ বিমান এখন চুপসে গিয়েছে ভারতের এই যে আমেরিকা থেকে যুদ্ধ বিমান কিনবে সেটির কাছে। তো এই যে যুদ্ধ বিমানটি, যুদ্ধ বিমান কেনা বেচা অস্থিরতা সৃষ্টি, এটি কিন্তু এই পাকিস্তানেই শুরু করেছিল বাংলাদেশের কাছে বিক্রির কথা বলে। তো এখন সেই জায়গায় মাত্র এক মাসও কিন্তু যেতে পারেনি, এক মাসের আগেই যে এই যুদ্ধ বিমানের রাজনীতি আবার যুদ্ধ বিমান দিয়েই ভারত যে খেলাটি খেলে দিল, সেটি কিন্তু আসলে প্রশংসার একটি দাবিদার হয়ে উঠেছে ভারতীয় গণমাধ্যমে। আমরা ভারতীয় গণমাধ্যমে কিন্তু এখন সেটি কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে এই যে যুদ্ধ বিমানের যে রাজনীতি, সেই জায়গায় যে পাকিস্তান যে এক প্রকার যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছে তাতেই কিন্তু প্রমাণিত হয় যে যে যুদ্ধ পাকিস্তান শুরু করেছিল সেই যুদ্ধ ভারতের কাছে এই যুদ্ধ বিমানের রাজনীতিতে পাকিস্তানের এক প্রকার পরাজয় ঘটেছে এবং একই সাথে পরাজয় ঘটেছে এই পাকিস্তানের কাছ থেকে যারা আবার এই যুদ্ধ বিমান কিনতে চেয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরও কিন্তু এখন এই পাকিস্তানের প্রতিক্রিয়ায় যেহেতু উল্টো হয়ে গেছে, সেহেতু আর যারা যেই পাকিস্তান বিক্রি করবে বাংলাদেশের কাছে সেই বিক্রেতার ভিতরেই যেহেতু এখন এই উদ্বেগের সৃষ্টি হয়েছে, সেহেতু যে ক্রয়কারী তার ভিতর কি চলতে পারে সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। যেহেতু এই পাকিস্তান থেকে যুদ্ধ বিমানের আলোচনাটি এখন একদম কি বলে যে আলোচনার বাইরে চলে গেছে, তা থেকেই বোঝা যায় যে এই পরাজয় যুদ্ধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেই হয়ে গেছে। তো যুদ্ধ বিমানের রাজনীতিতে ভারত যে এক ধাপ এগিয়ে গেল সেটি কিন্তু এখন প্রমাণ হলো। আর দেখা যাক যে এই যুদ্ধ বিমানের রাজনীতিতে আবার নতুন কি যুক্ত হয় সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।